আজ হাঁসের ডিম রান্না করব আলু দিয়ে। ডিম ভাজা শেষ, এখন কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিব। তেল গরম হলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এখন পেঁয়াজকে কিছুক্ষণ ভাজা ভাজা করব।
পেঁয়াজটাকে লাড়াচাড়া দিব,
I'm gonna go meow.
হালকা ভেজে নিব পেঁয়াজ।
ভাজা হয়ে গেলে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব, পেঁয়াজ বাটা দিব, মরিচ বাটা দিব। তারপরে সুন্দর করে কষিয়ে নেব। এখন একটু পানি ঢেলে দিব। এটাকে আবার কষাবো। এখন কাঁচামরিচ দিয়ে দিব। এখন হলুদ দিয়ে দিচ্ছি এক চা চামচ, গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিলাম। মশলা কষানো শেষ, এখন ডিম আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব।
কষানো শেষ, এখন পানি ঢেলে রান্না করব। এই তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।